হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ শনিবার, ব্লগটা স্টার্ট করছি শনিবার বিকেল থেকে। আপনারা আমার আগের ব্লগে দেখেইছেন যে শনিবার দুপুরে কি খাওয়া দাওয়া হলো। মায়ের হাতে এঁচোড় খেলাম অনেক দিন পর, আর দাদা বৌদিও এসছে আর একটা জেঠিমাও এসছে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেওয়া হলো সবাই। তারপরে বৌদি বাপের বাড়ি থেকে পেয়ারা এনেছিল, দুটো পেয়ারা বেশ বড় বড় সুন্দর একদম গাছের একদম টাটকা পেয়ারা, খুব ভালো দেখেই মনে হচ্ছে। সেই পেয়ারার মাখা করবে বৌদি, তাই জন্য পেয়ারাগুলোকে ছোট ছোট করেই কেটেছে, পেয়ারা মাখা বানাবে কাসুন্দি দিয়ে। এরপর তরমুজটা কাটবে, তরমুজটা ধুয়ে নিল। ধুয়ে বেশ বড় তরমুজ তো, বটিটা ছোট, কাটতে তো একটু প্রবলেম হচ্ছিল, অবশেষে পারলো হাফ করতে। Rahi তো পেয়ারাটা খুবই ভালোবাসে, বাট তরমুজটাও দেখতাম প্রথম প্রথম খেত, এখন তো ভালোবাসে না, দেখা যাক খায় কি না। পেয়ারাটা ভালোবাসে, তবে এই রাহির জন্য একটু পেয়ারা তুলে রেখেছে বৌদি, আর আমাদের জন্য এই যে একটু নুন, বিট নুন আর কাঁচা লঙ্কা, আর এরপর ওর সাথে কাসন্দি দিয়ে মাখা হবে। বেশ ভালো তো লাগেই। এভাবে সবাই মিলে একসাথে মানে গল্প করতে করতে খাওয়াও হয়ে যায়, ভালো লাগে। বাট বাড়িতে এই যে মানে তরমুজ খাই, কেউ তো খায় না, এখন রাহিও খেতে চায় না, আমাদের মা বাবাও খায় না, আর আমার হাজব্যান্ড তো বেরিয়ে যায়, ওকে বলি যে টিফিনে দেবো, বাট ও নিয়ে যেতে চায় না, তাই আমাকেই খেতে হয় তরমুজগুলো বেশি বেশি করে। বাট কত খাবো, এভাবে খাওয়া তো যায় না, কিন্তু সবাই মিলে একসাথে বসে খেলে কিন্তু সত্যিই খাওয়া হয়ে যায় যে কোনো জিনিস, বেশি হলেও একটু একটু করে খেতে খাওয়াও হয়ে যায় আর খেতেও ভালো লাগে, তাই না? আর পেয়ারা মাখাটা তো দেখে একদম দেখতেই পাচ্ছেন লোভনীয় লাগছে, কাসুন্দি দিয়ে মাখা, মানে এমনি বাইরে খেয়েছি বাট বাড়িতে সেভাবে বানানো হয় না এভাবে, একার জন্যে তো ভালো লাগে না, সবাই খাচ্ছেই বানালো ভালো লাগে, বাট একার জন্যে কি আর ভালো লাগে এইভাবে কাসুন্দি দিয়ে মাখা, লঙ্কা দিয়ে একার জন্যে কে করে, ভালো লাগে না। আমি এটা একবার বাইরে একবারই খেয়েছিলাম অ্যাকচুয়ালি, তারাপীঠ থেকে ফেরার সময় স্টেশনে ওখানে দেখতে পেয়ে একবার এই পেয়ারা মাখাটা খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, সত্যি খুব ভালো খেলাম আমরা। এরপর Rahi হচ্ছে একটু ড্যান্স করছিল, ও হচ্ছে মণিমার ওড়না নিয়ে একটু ড্যান্স করলো, এইসব ওর ভিডিও বানালাম। আর বিকেলে আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা রেডি হয়ে যাচ্ছি bazar kolkata য় যাব। আমাদের এখানে তো অনেকগুলোই এখন শপিং মল হয়ে গেছে তমলুকে, যেগুলো আগে ছিলই না, এখন বেশ কয়েক বছরে অনেকগুলো শপিং মল হয়ে গেছে। তাই ভাবলাম যে যাই, কিছু দেখবো, কুর্তি টুর্তি যদি পছন্দ হয়। তাই বৌদি আর আমি আর রাহিকে নিয়ে আমরা তিনজন টোটো নিয়ে চলে গেছিলাম। ওখানে গিয়ে দেখলাম বেশ কালেকশন ভালোই, ভালোই লাগছিল। দেখুন কালেকশানগুলো বেশ ঠিকঠাক প্রাইসও ছিল।
রিজনেবল প্রাইসে বেশ কালেকশান ভালোই লাগছিল। আর যেটা কলকাতায় মানে কি হয়, ভিড়টা তো খুবই বেশি হয়, যে ট্রায়াল করে দেখবো, ট্রায়াল রুমে এত ভিড় হয়, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, ওটাই মুশকিল হয়ে যায়। বাট এখানে ফাঁকা, অতটাও তো ভিড় হয় না এখানে তমলুকে, অতটাও ভিড় হয় না, তাই না ট্রায়াল করে করে অনেকগুলো ড্রেসই দেখে নিচ্ছিলাম। আর এই গাউন টাইপ যে কুর্তিগুলো, এগুলো আমার খুবই ভালো লাগে, বাট আমার হাইটের মানে সেভাবে পাই না, একটু লম্বা লম্বা হয় তো, তাই না প্রবলেম হয়। বাট এখানে দেখলাম পেয়ে গেলাম। তাই দেখুন এই যে পার্পেল কালারটা ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল করে দেখলাম, বেশ ভালো লাগছিল, একদম ঠিকঠাক হয়েছিল। আর রাহি তো এখানে এসে, রাহিও আমার ব্যাগ নিয়ে টানাটানি করছে, ও ওর মতো এখানে এসেও বদমাইশি করে যাচ্ছে। আরও একটা দেখলাম, দেখলাম না এটা অতটা ভালো লাগছে না, এটা একটু কমনই লাগলো, তার থেকে আমার ওই কালারটা বেশি ভালো লাগছে, পার্পল কালারটা, তাই ওটাই একদম ফাইনাল করলাম। আর টপের কালেকশন দেখুন, টপের কালেকশানও কিন্তু বেশ ভালো লাগছে, আমরা তাই না সবগুলোই দেখলাম। আর এদিকেও আছে দেখুন দুশো টাকা, ওয়ান নাইনটি নাইনে কুর্তিগুলো, খারাপ না, কোয়ালিটি ভালোই, কোয়ালিটিগুলো কিন্তু ভালোই, যে দুশো টাকা হিসেবে যারা একদম রেগুলার ইউজ করে, রেগুলার ইউজের পক্ষে খুবই ভালো। এরপরে রাহির জন্য বলি ড্রেসগুলো দেখি। রাহির দেখুন এই ফ্রকটাও দেখতে বেশ ভালো লাগছিল। আর রাহির দেখলাম এসবের প্রতি তো অত ন্যাক নেই এখন আর, আগে তাও ছোটোবেলায় তাও বলতো এটা কিনে দাও ওটা কিনে দাও, এখন দেখছি জামার প্রতি কোনো ন্যাক নেই, খেলনা ঠিক আছে বাট ড্রেসের প্রতি কোনো ন্যাক নেই, বললেও না যে ওদিকে চলো আমার ড্রেস দেখি, ও দেখছি জাস্ট কেমন লাগে। বাট রাহির কোনো কিন্তু এসবের প্রতি ইন্টারেস্ট নেই। বাট কালেকশান দেখুন খুব সুন্দর সুন্দর গাউনগুলো খুব ভালো লাগছিল, ঠিকঠাক প্রাইসই লাগলো, বেশ কালেকশান কিন্তু সত্যিই ভালো আছে। এই তমলুকের বুকে যে এত সুন্দর সুন্দর কালেকশান থাকবে সত্যিই ভাবতে পারিনি আমি। তারপরে এই ফ্রকটায় চোখ গেল, তাই ভাবলাম এটাই নিয়ে নিই। রাহির ওই ফ্রকটা তিনশো টাকা দাম নিয়েছে, তিনশো টাকা হিসেবে কিন্তু বেশ ভালো লাগলো আমার, নিয়েই নিলাম। আর রাহি এই ব্যাগগুলোর জন্য বায়না করছিলো, বেশ বড় বড় ব্যাগ, ও সব ট্রাই করে করে দেখছিলো। বায়না মানে ও জাস্ট বায়না করে, বাট বুঝিয়ে বললে আবার রেখে দেয়, আবার কিন্তু রেখে দিল, ও জাস্ট নিয়ে নিয়ে কাঁধে নিয়ে নিয়ে দেখছিলো যে কেমন লাগে, এটাই রাহি এখন শিখে গেছে। যাই হোক, তারপরে আমরা ওখান থেকে বেরোলাম। ওখান থেকে বেরিয়ে আগে ভাবলাম কিছু খাওয়া দাওয়া যাক, তাই ফুচকা দেখতে পেয়েই আগে ফুচকা এসে খেয়ে নিলাম। আর অনেক দিন পর না সত্যি একটু বেশ এই ফুচকাটা খেলাম, মানে অনেক দিন এরকম ফুচকা খাইনি। মানে অ্যাকচুয়ালি কলকাতায় তো এভাবে মানে কাঁচা পেঁয়াজ বা কাঁচা ছোলাটা একদমই দেয় না, যেটা মানে অনেক দিন পর মনে হলো খেলাম তমলুকে কাঁচা পেঁয়াজ আর কাঁচা ছোলা দিয়ে, সত্যি অন্যরকম খেলাম, মানে মনটা ভরে গেল। এরপরে আমরা এলাম ভি মার্টে, এটা মানিকতলা থেকে একটু পেরিয়ে যেতে হয়, তাই হেঁটে হেঁটেই মানে প্রায় সাত দশ মিনিটের মতো রাস্তা আমরা হেঁটে হেঁটে গিয়ে এই মলটাতে উঠলাম।
এখানেও দেখলাম বেশ ভালোই কালেকশন আছে, টপ আছে ভ্যারাইটিসের, মেনলি কুর্তি দেখলাম প্রচুর রয়েছে, ভালোই লাগলো। তবে টাইমটা তো আমাদের হয়ে গেছিলো প্রায়, তখন সাড়ে আটটার সময় এখানে ঢুকে গেছি ভি মার্টে। রাত হয়ে গেছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে দেখে যদি কিছু পছন্দ হয় নেবো, নাহলে বেরিয়ে যাব। যাই হোক, এখানেও দেখলাম ভালোই কালেকশন রয়েছে। তবে সত্যি এটা ভেবে ভালো লাগছে যে তমলুকের বুকে বেশ এই অনেক রকম মল হয়ে গেছে, তাই আমাদের কেনাকাটা করতে সুবিধে, যেটা আমাদের ছোটোবেলায় একদম ছিল না। মানে মলে কি হয়, শপিং মলগুলোতে তো একটু প্রাইসটাও রিজনেবল হয়, সাধ্যের মধ্যে মানুষ কেনাকাটা করতে পারে। বাট দোকানে সত্যি আমরা অনেক দাম দিয়ে দিয়ে আগে জামা কিনতাম, এত মানে কুর্তি এই যে চারশো টাকা তিনশো টাকা, এই টাকার মধ্যে তো আমরা পেতাম না তখন। এখন অনেকটা দামটা মানুষের আয়ত্তের মধ্যে এসে গেছে। আর সুবিধে কি, সবাই ট্রাই করে করে দেখে নিতে পারে, এটা একটা বড় সুবিধে। এই যে ট্রায়াল করে দেখে নিল, তা এটা সুবিধে হলো একটা। আর না কিনে বেরিয়ে আসি এটাও কেউ কিছু বলার নেই, বাট দোকানে গেলে না কিনলে একটু খারাপ লাগেই, এটা হতো তা না হয়। এখন দেখছি খুব সুবিধে হয়ে গেছে আমাদের জন্য, সবারই জন্য। তবে ছোটোর দোকানগুলো একটু মার খাচ্ছে, কি আর করা যাবে, এটাই তো হচ্ছে এখন যুগের সাথে এভাবেই চলতে হবে সবাইকে। আর দেখুন এই কুর্তিটাও ট্রাই করে দেখলাম, এই কুর্তিটাও কিন্তু বেশ ভালো লাগছিল আমার পরে, স্টাইলটা বেশ একটু হালকা এরকম কলার দেওয়ার টাইপ, মানে ভর্তি গলা, বেশ ভালোই লাগছিল। সবগুলোই দেখলাম হোয়াইট লেগিংসের সাথেই বেশ চলে যাচ্ছে। এটার দাম ছিল চারশো টাকা, মানে অ্যাকচুয়ালি দাম পাঁচশো টাকা, দুটো নিলে চারশো টাকা, বৌদিও একটা নিল, এইভাবে নিলাম। আর রাহি একটু বায়না করছিলো এটা কিনে দাও ওটা কিনে দাও, তারপর মণিমা ওকে বিস্কিট কিনে দিল। যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো ভিডিওটা, তাহলে আমারও ভালো লাগবে কমেন্ট করে জানালে। আজকের মতো bye bye, thanks for watching.